সম্মানিত সকল গরুর গোস্ত কেনা শ্রোতা ভাই বোন বন্ধুদের জন্য এক দারুণ সুখবর, সুখবর, অফার, অফার। হ্যাঁ, আল্লাহর দান গোস্তের দোকানে গরুর গোস্তের উপর এক বিশাল বাম্পার অফার চলছে, বাম্পার অফার চলছে। প্রতি কেজি গরুর গোস্তের দাম মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা। আরে বা, এ সুযোগ হেলায় হারাবেন না। এই যে ভাই, এই যে বন্ধু, মা চাচি খালারা, চলে আসুন আমাদের আল্লাহর দান গোস্তের দোকান লক্ষ্য করে আর এই অফারটি জিতে নিন। প্রতি কেজি গরুর গোস্তের দাম পাঁচশো আশি টাকা। মনে রাখবেন, এই অফার সীমিত সময়ের জন্য চলবে, তাই তো তাড়াতাড়ি আসুন আর আল্লাহর দান গোস্তের দোকান থেকে পাঁচশো আশি টাকা দিয়ে এক কেজি গরুর গোস্ত কিনে নিন। এক কেজি কিনবেন কেন? এই অফার যখন সীমিত সময়ের জন্য, তাহলে আপনি পাঁচ কেজি, সাত কেজি, দশ কেজি কিনে রাখুন, ফ্রিজে রেখে দিন। এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য, মাত্র গরুর গোস্ত কেজি প্রতি পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা। আল্লাহর দান গোস্তের দোকান, যার প্রোপাইটার মোহাম্মদ রুবেল। আপনার যে কোনো অনুষ্ঠানে গোস্তের অর্ডার দিতে মোবাইল করুন আমাদের mobile number zero one nine double two double three six one eight three অথবা zero one seven six three five three zero six four five. পরিচালনায় Mohammad Rakib, mobile number zero one seven double four one eight seven two six one. মনে রাখবেন, নিয়মিত প্রতিদিন আল্লাহর দান গোস্তের দোকানেই হালাল গরুর গোস্ত পাওয়া যায় ও বিভিন্ন অনুষ্ঠানের জন্য গরুর গোস্তের অর্ডার নেওয়া হয় ও পাইকারি এবং খুচরা বিক্রয় করা হয়। মনে রাখবেন, হোম ডেলিভারির জন্য সুব্যবস্থাও রয়েছে। তাহলে আর দেরি না করে চলে আসুন আমাদের আল্লাহর দান গোস্তের দোকানেই, আমাদের ওই যেই আল্লাহর দান গোস্তের দোকান। মনে রাখবেন, আমাদের ঠিকানা দক্ষিণ মান্ডা মনখা বাজারের বিপরীত পাশে।